তুই কি লিগে সুদি রুমানের কাছে নিয়াড়া বইতে গেলি?
কি করতাম ক?
প্রথম মাসে সুদের টাকাটা।
নাড়া মানুষের খারাপ বুদ্ধি নে।
আমি জঙ্গলে তাই জঙ্গলে ঘুমাই ভাই।
বিন্দু পরিমাণ ছাড় কাউরে দিবি না, ঠিক আছে?
আহো বাতিজা আহো, তোমার জন্যই দাঁড়ায় আছি। এ মামুন এদিকে আয় দেহি, লোকজন সয়ে পড়ে না তোর? সালাম কালাম নাই, বেদবের মতো যাইতে আসো। কই যাইতে আসো?
ওই যে আড়ে যাইতে আসি আড়তে পান দেওয়ার লিগা।
তা আমার আরো থাকতে তুই আর এক আড়তে যাইতে আসো পান দিতে, আমার আড়তে দিয়েতে পারতি না?
আপনার আড়তে দিমু, আপনার আড়তে দাম দেওয়া হলো অর্ধেক, আর এক আড়তে দিলে আমার ডাবল টাহা দেয়।
ওরে বাবা রে, হনসো আমারটা হাত পান গাছ লাগায়, খেত করে, এইটা করে হেইটা করে, আর আরেকজনের আড়তে যায় পান দিয়া বা এইসব চলবে না। আমার আড়তে পান দিয়া বা, আর নাহলে আমার টাহানে বুঝাই দেবা।
আপনি তো টাহা নিছি, টাহা পাইলেই তো হইছে। এই যে আমরা পান লাগাইছি, এখন বেচা কিনা করি আপনার টাহা দিয়ে দিমু।
অত কথা চলবে না বাপ, তুমি আমার আড়তে হয়তো পান দেবা, নাহলে আমার টাহা এখন আমার বুঝাই দেবা।
আসলে কি জানেন, টাহাটা আপনার তো নিয়ে একটা পাপ করছিলাম। ভাবছিলাম যে খেত কামার এই পানটা করিয়া দুইটা ডাইল ভাত ভালোভাবে খামু। ডাইল ভাত তো দূরের কথা, এখন মরিচ দিয়েও দুগ্গা ভাত কপালে জুটবে না। কি আর করার, ঠিক আছে পান আপনার আড়তে দিয়ে আইতে আসি। আপনি তো জানি সুদে আর কেউ টাহা নেয় না, সুদের টাহা দিতে দিতে জীবনটা শেষ হয়ে গেল, টাহাই ফুরাইলো না।
ও মা গো, জানে বাঘের ভাই হ্যাঁ রাত পোয় ওই দিন রোমান সুদ খরাইতে আছে, এখনই আমার ধরবে না পলাই এনে কেন হবে।
দৌড় দিবি না, দৌড় দিবি না, দৌড় দিলে খবর আছে। দাঁড়া দাঁড়া,
ওর সাহস কত বড় দেখছস, দৌড়ে জায়গা।
সুদখোর দেওয়ার আগে মোবাইলটা লঙ্গির তলে হান্দাই নিলে লয়ে যাইবে।
এই বেড়ে কিরে, তোর সমস্যাটা কি কদেই? তোর লগে কি আমার এই ধরনের কথা ছিল? তুই বলছিলি যে ভাই যেভাবেই হোক প্রত্যেক সপ্তাহের টাকা আমি প্রত্যেক সপ্তাহে দেব। দুই সপ্তাহ হয়ে গেছে তুই আমার টাকা দিতে আসো না। কথা কাও না কা? দেখছো কত বড় অসভ্য, আরে এতগুলা কথা বললাম ও কথা বলে না। এবারে আমার দিক চা দেহি, তোর সমস্যাটা কি? টাকা পয়সা দাও না, দেখাও কাও না, কি কথা কও না কা? কি কথা ক? এ কথা কস না কে?
আরে বেটা কথাবার্তা কইবে না, এমন টাকা পয়সা পাওনা দোনা থাকলে মানুষের মুখ দিয়ে কথা বাইর হয় না। ওর কাছে একটা মোবাইল দেখছি, মোবাইলটা লই গেল, দেখবি এমনি এমনি তোর টাকা দিয়ে দেছে।
হ্যাঁ আসল কথা কইছে বন্ধু আমার। তুই মনে করছিস কি এই মোবাইল ঢুকে কোন আমরা হ্যাঁ দুনিয়া চড়াই খাই বেড়া।
হ্যাঁ দেখছাস?
এই মোবাইলটা রাখা দিলি তো টাকাটা বাইরেইবে নাকি? যা টাকা দিয়ে মোবাইলটা লই যাই, যা যা।
আমার দ্বারা কোনে কটা টাকা আনেছিলে, কইছে একটা গাই গরু কিনবে, কিনছে একটা আবাল, বুঝছো? এখন হ্যাঁ তো বলে দুধ হয় না, আর হেই পেকে ওমর টাকাও দিতে আসে না, আর একটু ধরে লিয়ে যা।
ভাই হঠাৎ ডাকলা, কি কোনো সমস্যা?
ডাকছি ওই যে রোমান আছে না সুদারু, অর্তন কয়টা টাহা আন গিয়া পানের বড্ডা করছিলাম। পানের বন্যা তো মনে হয় যে একটা পাপ কামাই করছিলাম, পাপ। এখন ওরে পান দিয়া মনে কর লাভের টাহা তো হয়ই না, উল্টা আরো সুদের টাহা এতগুলা বানাইছে। এখন আমি কি করমু ক?
না ভাই দেখো, এই বিষয়ে রাগ করলে তো হইব না, কাগজ কলমে লেখকেই তো নিছে, মন খারাপ করা যাবে না। তার টাকাটা যেভাবে পরিশোধ করা যায় সেই ব্যবস্থাটাই করতে হইব। কি রে, এটা কেডা রে?
জীবনে কি এমন পাপ করছিলাম যে রুমনের কাছ থেকে সুদে টাকা আনলাম। আল্লাহ তুমি আমার বাঁচাও আল্লাহ।
চান্দিরে দেখকে তো সুমন কাজীর মতন মনে হইতেছে, একটু আগাই।
দিয়ে দেবো রুমন ভাই, কালকে আপনার টাকা দিয়ে দেবো ভাই, আমার একটা দিনের সময় দেন ভাই, একটা দিনের।
যাও কওটাও কি কিসে
ও তুই
কি হইছে, কওটাও কি?
বেটার কোষ নে ভাই, রুমনের কাছ থেকে কটা টানার পর আমার নাউন খাউন কিছু নাই। আমি জঙ্গলে তাই জঙ্গলে ঘুমাই ভাই। সুখ জিনিসটা রুমান্য আমার কপালে করে লইয়া গেছে।
তার মানে গ্রামের প্রত্যেকটা মানুষ এই সুধীর রুমানের কাছে জিম্মি হইয়া আছে, এর একটা ব্যবস্থা নেওয়া দরকার। আচ্ছা তুমি কান্দাকাটি করো না, এমন বুড়া মানুষ কান্দে এই যে দেখতে তো খারাপ ঠে। আও বাউ, তোমার লোক দুইটা কথা কই।
আরে এত খোঁজা লাগে কে? নাড়া মানুষের খাটা বুদ্ধি নে। আমার টাকা নিয়ে উদয় গেছোস, আমার টাকা নিয়ে উদয় হইতে পারবি? চার মাস হয়েছে তোর কাছে সুদের টাকা পাই, লাভ আসল আবার সুদের আবার সুদ, চক্রবৃদ্ধি সুদ। আমার টাকা না দিয়ে তো তুই বাঁচতে পারবি না। এখন তোকে বানছি, এখন তোর বউ এসে তোর ঘর বাড়ি গরু ছাগল বিক্রি করে আমার টাকা দিয়ে তোকে ছুটে নিয়ে যাবে।
হায় হায় রে, গ্রামের অসহায় অবুঝ মানুষগুলা রে এইভাবে ঋণ দিয়া কি অত্যাচারটা করতাছে মানুষের সাথে সুধীর রুমান না।
আমার টাকা নিয়ে মাইরা খাওয়ানোর কোনো সিস্টেম নাই, দানদারি করারও কোনো সিস্টেম নাই।
রোমান সাহেব, আপনার কাছে আইছিলাম একটা দরকারে।
কি দরকার?
এলাকায় তো অনেক মানুষেরই আপনি লোন দিছেন, আমার কিছু টাকা লাগতো, বিদেশ সাদাস জামু, লাখ পাঁচেক টাকা কি আমার দিতে পারবেন নি?
আমার থেকে লোন নেওয়ার সিস্টেম জানো?
আর সব জানি, আর বাসার থেকে আমি মুখস্থ করে আইছি। আর তাছাড়া আমি নিজের চোখে তো দেখতে আছি, টাকা পয়সা ঠিক মতো না দিতে পারলে আপনি বান্ধেন।
ঠিক আছে, যেহেতু সব নিয়ম কারণ বুঝছো, নিজের চোখে দেখছো, তাহলে কালকে বাড়িতে আইসা টাকাটা নিয়ে যাও, ঠিক আছে?
ঠিক আছে রোমান সাহেব। এই যে আপনার প্রথম মাসের সুদের টাকাটা।
যাক, খুব খুশি হইলাম তুমি আইসা টাকাটা দিয়া গেছো। তোমার মতো যদি এরকম সবাই দিত তাহলে আমার আবার এত চিন্তা করতে হইতো না। ঠিক আছে, নেক্সট টাইম টাকা পয়সা লাগলে আমার বইলো, ঠিক আছে?
ঠিক আছে ভাই, লাগলে তো নিমুই ভাই, দোয়া রাখেন। সালাম আলাইকুম। ভাই আপনার কাছে আইছিলাম হইলো এই মাসের সুদের টাকাটা লইয়া। এই যে ভাই টাকাটা একটু গোনা দালন ভাই।
কিও মিয়া, খালি প্রতি মাসে মাসে সুদের টিয়া দিলে হইব, আমার আসল টিয়া দিবা না?
হ ভাই, আপনার আসল টাকা তো দিয়েই দিমু। হয়েছে কি ভাই, অস্ট্রেলিয়া যেতে চাইছিলাম তো, ওটার কাগজপাতিতে একটু সমস্যা হয়েছে, এই কারণে চিন্তা করতেছি আমেরিকাতে যাবো গা, তার জন্যই আপনার কাছে আইলাম। আমার লাখ পনেরো টাকা লাগে, আমার ভাই আরো পনেরো লাখ টাকা দেন, আমি আমেরিকাতে যাইয়া আপনার সুদ সহ সব টাকা একবার পাঠাই দিম ভাই। এইরকম লেনদেন আলা কাস্টমার কিন্তু আর পাইবেন না, বেশি লাগেননি, একজন কাস্টমার থাকলেই হয়, যেটা আমার মতো।
হ, তোমার ভাইয়ের চেয়ে তোমার লেনদেন ভালো, তোমার উপরে আমি সন্তুষ্ট। ঠিক আছে, তাহলে একটা কাজ করো, তুমি কালকে আইসা টাকা নিয়ে যাও।
ঠিক আছে। এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় কি দেখোস?
আর কইস্তা রে, এই যে এত সুন্দর ফসল করছি, একটা ফসলও খাইতাম না। সবগুলা ফসল বেচ্চা সুদ কুতুমান্য আছে না, ওরে সব টাকা দিয়ে দিতেইব, নিজের কপালে একটাও থাকবো না।
তুই কয় টাকা আনছোস রোমানের কাছ থেকে?
দশ হাজার টাকা আনছি।
দশ হাজার টাকা আনছোস? দশ হাজার টাকা এত প্যারা?
এত শুধু সুদ খুর না, এ সুদ উপরেও সুদ খায়। আনছিলাম তো দশ হাজার টাকা, কিছুদিন দিতে পারি নাই, এখন নাকি বিশ হাজার টাকা হয়ে গেছে গা।
আচ্ছা হুন, তুই একটা কাম কর, এই জায়গাতে বিশ হাজার টাকা আছে, এই টাকাটা সুদখোর রুমানের মুহের উপরে মাইরা দিয়া নাম টাম কাটাইয়া সালাম করে আয় পড়বি। ধর, আর জানি জীবনে কোনোদিন সুদের টাকা আড্ডা না ধরস। ধর, তুই কি লিগে সুদি রুমানের কাছে নিহাড়া বইতে গেলি?
কি করতাম ক, আমি কি সাদে রোমানের কাছে গেছি? এমন একটা বিপদে পড়ছি কোনোভাবেই উদ্ধার হইতে পারতাছি না। ভাবছিলাম ওর কাছ থেকে টাকা পয়সা লইয়া মাসখানিকের মধ্যে ক্লিয়ার হয়ে যাবো, না দিন দিন যত যাইতাছে তত ওর কাছে আমি ফাইসা যেতাছি। কি যে করি বুঝতাছি না।
সুদি রুমান তোর কাছে কয় টাকা পায়?
ও তো দেড় লাখ টাকা পাইতো, মাসে মাসে পাঁচ হাজার টাকা সুদ দেওয়ার কথা আছিল, এখন নাকি উনি তিন লাখ টাকা হয়ে গেছে। দিনে দিনে আমি বেড়ার তলে পড়তাছি, কি যে করি বুঝতাছি না।
তুই এক কাম কর মামা, তোর আমি তিন লাখ টাকা দিয়ে দিই, তুই সুদি রুমানের মুহের উপরে মাইরা দিবি টাকাটা, একদম নাম টাম কাটাইয়াই পড়বি।
এই যে রোমান ভাই, এই যে এনে পঞ্চাশ আছে, আর বাহিটা এটা কালকে আমার বিকালে বাইত যায়েন, বাইত গেলে বাহিটা এটা ক্লিয়ার করে দিব।
টাকা কই পাইছো?
ট্যা কই পাইছি এটা তো আপনার দেখার দরকার নাই, বাহের জমি বেচা তো আর আনি নাই, আপনি ট্যা পাইলেই হয়েছে। বহুত নাটক করছেন আপনি। আইন বিকালে বাইতেন, বাহিটা এটা ক্লিয়ার করে দিব না।
রোমান ভাই, এই যে আসল দশ হাজার আর এই যে লাভের দশ হাজার, আজকে থেকে আপনার সকল ঋণ শোধ করে দিলাম। আপনি দোয়া করে দেন, আপনার দোয়াটা যাতে না আসতে হয় আর কোনো সময়। আপনি একটু মাথাটায় হাত দিয়ে দোয়া করে দেন। দেন ভাই, একটু দোয়া করে দেন।
এলাকার লোকজন তোর টাকা কিন্তু ফেরত দিয়ে দিতেছে, আর তোরে আগের মতো কেউ মূল্যায়নই করতেছে না।
আমি এগুলা নিয়ে অত চিন্তা করি না। গ্রামের লোক কই যাইব, আজকে সুদ করতেছে আবার ঘুরে ঘুরে আমার কাছে আইব। আমার তো অবস্থা পুরা খারাপ।
কে কি হইছে?
গ্রামের যত মানুষের কাছে আমি টাকা পাইতাম সব মানুষ আমার টাকা পরিশোধ করে দিছে, আর আমি ওই সব টাকা ইমরানের পিছে ইনভেস্ট করছি, চল্লিশ লাখ টাকা। এখন তো আমি দুটা মাস হয়ে গেছে ইমরানরেও খুঁজা পাই না, আমার সুদও পাই না, আমার আসলও পাই না, ইমরানরেও পাই না। কত এখন কি করি?
কে তুই জানোস না কিছু?
কে কি হইছে?
ওরা দুই ভাই জমি জমা বেইসা বউ বাচ্চা নিয়া মালয়েশিয়া সেটেল হয়ে গেছে, গ্রামের সবাই জানে, তুই জানোস না কিছু?
হ্যাঁ, কি কস তুই এটা? হাই হাই, কি কস? তাইলে আমার টাকার কি হইব? আমার সারা জীবনের যত সম্পদ সব আমি ওর কাছে ইনভেস্ট করছি। টাকায় আসলে কখনো উন্নতি হয় না, গরিব মানুষগুলা কিন্তু গরিবই থেকে যায়। তাই সুদ থেকে দূরে থাকুন, চিন্তা মুক্ত ও সুন্দর জীবন গড়ুন। আর রোমানের সাথে ইমরান যে কাজটা করলো এটা কি ঠিক করলো? একটু কমেন্ট করে বলুন।